একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা ঘুম থেকে উঠে গেছি, এখনও মুখ ধুইনি, নাইটিটা চেঞ্জ করে নিচ্ছি। আর এদিকে রাজুর মা কাজ করে চলে গেছে, দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার গ্যাস ট্যাস, পুরো গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে নিয়েছে। তা চলো, আমার বড় মেয়ে এখন আটা আনতে গেছে, দোকানে গেছে। আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো পটল কুচি কুচি করে কেটে নিয়েছি আলু ভাজার মতন। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা পটলগুলো সব এক একে এর মধ্যে অর্ধেক খালি একটু ছেড়ে দিলাম। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। আজকে রুটির সঙ্গে পটল ভাজা খাবো। এর মধ্যে নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। কালো জিরে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। দেখো আমি এখন আটা নিয়ে বসে পড়েছি, আটা মাখছি। রুটি হবে আর ভাজা হবে, তোমাদের দেখালামই। ভাজা বসিয়ে দিয়েছি এদিকে, আর এখন আমি রুটি করছি, মানে রুটি করবো, আটা মাখছি। তাহলে তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। গাইস দেখো আমার টিফিন হয়ে গেছে, এখানে আছে পরোটা, আর এখানে আছে আম, আর এখানে আছে ভাজা সবজি। তো দেখতেই পাচ্ছ আমি এখন আমার বড় মেয়েকে খেতে দেবো। চলো না বাবা, এখন দু প্যাকেট আমলকি কিনলাম, দেখো। এনে ধর মামা, ধরো, চলো।
বাড়ি তরকারি দিতে যাচ্ছি, আর আমরা এখন আইসক্রিম খাচ্ছি। দেখো
ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছ আর পুঁই শাকের চচ্চড়ি।
সর্ষে বাটা দিয়ে। ভালো লাগে আইসক্রিমটা খেতে, মানে গলাটা সত্যি এলাচের গন্ধটা করে।
এলাচের গন্ধটা এত দারুণ লাগছে, তোমাদেরকে কি বলবো, ও জড়িয়ে গেল।
বাবা 10 মিনিট একবার পাড়া নেমন্তন্ন। কই রে তোর মুখ কই? মুখ দেখা যাচ্ছে না তো। ওই দেখো আমার বোন ব্যাগে করে তরকারি তুলছে। নিয়েছো? হ্যাঁ,
কালকে যদি গিলাম এটা হয় একটা কলা পাতা কেটে
10 মিনিট তো লাগবে নেমন্তন্ন করতে, পাড়ায় নেমন্তন্ন করবে তো। এখন ইভিনিং টাইম, দেখো আমি রেডি হয়ে গেছি, আমার ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। মামা আর বড় মেয়ে ম্যাগি খেলো, ওদের ম্যাগি খাওয়া হয়ে গেছে। আর আমার বড় মেয়ে পড়তে গেছে, বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর ছোটো মেয়ের স্যার পড়িয়ে চলে গেল। তা আমরা এখন বড় বৌদির বাড়িতে যেহেতু সন্তোষী মায়ের পুজো হবে, তা আমরা এখন নেমন্তন্ন করতে বেরাবো পাড়ায়, কয়েকজনকে নেমন্তন্ন করবে বৌদি, তাই এখন যেতে বললো। আবার ওখান থেকে বোনের ফ্ল্যাটে যাবো, টিভি লাগানো হয়ে গেছে, সেটা দেখতে যাবো। ফ্ল্যাটে গিয়ে আরও কিছু গোছগাছ করে দেবো বোনকে। তাহলে চলো এখন যাওয়া যাক, লাইটটা বন্ধ করে দিই। চলো আয় বাবা, আয় বাবা, আয়, লাইটটা বন্ধ করে দিই।
সাবধানে ঘুরিস।
তাহলে চলো এখন যাওয়া যাক। এইগুলো নিয়ে নেবো না কি নেবো না। আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
সন্তোষী মার উদযাপন, সকালবেলা পুজো।
লাগাতে
চলে এসেছি আমরা, টিভি লাগানো হয়ে গেছে কমপ্লিট। এখন ইভিনিং টাইম, খিদে লেগেছে বোনের বাড়িতে, তা আমার বড় বৌদি এখন নিমকি নিয়ে আসলো।
আবার লিঙ্কি,
লিমকি, এটা নিমকি না, লিমকি খাবো এখন। নাও বোধে, বোধে হাত দিয়েছো?
এ না, জলটা ঠান্ডা আছে, জলটা ঠান্ডা আছে রে।
চলে আসো।
তো আমরা তো নিরামিষই খাবো, শাড়ি পরবি, বরণ করবো
তা তোমরা না থাকলে কি করে হবে?
না, বরণ করবো তো।
হ্যাঁ,
এখন আইসক্রিম খাচ্ছে দেখো,
ননদের ফ্ল্যাটে এসছি রে, তার আমরা কালকে গেছিলাম টিভিটা আনতে, আজকে দিয়ে গেছে যেহেতু, ওর জন্য আমার ননদ বলে কি বৌদি চলো।
দেখো এবারে আইসক্রিম খাচ্ছি।
রোল খাওয়া শেষ, এবার আইসক্রিম। রোল শেষ, রোল।
তাই বোধে পয়সা খুব ভালো খেয়েছো।
আমি চচ্চড়ি করেছি নর্মাল এমনি।
তোমারটা শাশুড়ি, আমি একটু খাইছি, শাশুড়ি দিয়ে দিচ্ছি।
এখন আমরা চাউমিন খাচ্ছি, চাউমিন।
আমি মানুষ পয়সা।
আমাদের টিভি চলে এসেছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো ইউটিউব চালা, এই যে ইউটিউব চালা, দেখো টিভি চলে এসেছে।
ওটাই দেখবো।
ও গুনগুন থাকলে ওই লোক।
আরে তোমার টিভি চলে এসেছে, তুমি দেখো দেখো টিভি চলে এসেছে।
তুই তো সব
অতিথি আইছে আমাদের বাড়িতে, দেখো। কেন গো অতিথি এসছে তো কি হয়েছে, শুধু আমাদের দেখবা? মেদিনীপুর থেকে এসছে,
মেদিনীপুর থেকে এসছে।
বউ বাচ্চা আসেনি, শুধু একা এসছে।
মুড়ি টুড়ি এনেছেন তো? মেদিনীপুরের মুড়ি।
পুরো শক্ত হয়ে গেছে। আর ঢালিস না, এর মধ্যে দে, এর মধ্যে দে ঢাকনাটা।
আর নিচে হলো উত্তর দিকে পড়েছে না ঠাকুরের এটা পিছনটা।
কি? হ্যাঁ রাজাদা বলে দিয়েছে।
এইটা একটু ছোট হয়ে গেছে না?
হ্যাঁ সেটা তো বলছে। এই টিভিটা 32 ইঞ্চি।
মানায়নি এর সাথে। এটা মানায়নি, এটা একটু বড় হলে ভালো লাগতো।
এটা যদি ওই সাইজটা হতো ভালো লাগতো,
সুন্দর লাগতো। এইটা যদি একটু বড় হতো। এবার কি হবে, এই বাসুয়া দিয়ে
তোর কোন কোন
খালি এবার খালি পরিষ্কার মোছা রাখতে হবে।
ওই তোর বাবা ডেলি মোছে।
পরিষ্কার
ওর বাবা তো আমার।
এইখানে আমাদের ইয়ে রাখবি তো,
মাঝখানে থাকবে ঠাকুর, আর বড় বড় আর এখানে গণেশ ঠাকুর, শিব ঠাকুর।
এখানে গুরুদেব থাকবে, এই রূপোর থালা ইয়ে কিনেছিস?
দাঁড়াও বন্ধ করে দিই।
আমি অনেকবার
চলো। হ্যাঁ ওই ওখানে সুইচ মারো, সুইচ মারো। এখানেও তো লাইট, এখানে লাইটটা কোনটা?
দিবি তুই দে।
দেখো এই ঘরে টিভি লাগানো হয়ে গেছে, কিন্তু এই টিভিটা ছোট হয়ে গেছে, 32 ইঞ্চি।
হ্যাঁ
ওদের দিলি
কতবার নিলি না? আর শুনি তুমি মামা মামা করে ডেকে গেছিস। আমি শুনিও তুমি।
বিয়ের ওড়না, বিয়ের ওড়না, বিয়ের ওড়না। লাফায় না। কি বনু, আমার ওড়না কোথায় বনু?
ওই ঘরে রেখেছিস।
চান্দা তেরে চামকে আমার ওড়না কই?
দেখি যে কী সব বলছে আমাকে, তোমরা ভিডিওটা দেখো দেখো। চলো বলো বলো আমাদের একটু নাচো রানু পাগলি। না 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 না।
এবার কি হয়?
তারপর আমাদের টিভি চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা, টিভি চলে এসছে, টিভি।
এবার
চলো গুড নাইট, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পালা।
মানে লাইটটা বন্ধ করো,
সব বন্ধ করবে, দাঁড়া তোর ব্যস্ত হোস না। যতটুকুনি পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি আমরা সারাদিন কি করছি না করছি। তো তোমাদের ঝাড়বাতি দেখিয়েছি আমি, ঝাড়বাতি চলে এসছে যে, কালারিং হয় এখন, কালারিং।
ছেলের শরীর খারাপ হয়েছে তাই।
চ চ চ চ,
বন্ধ করো,
বন্ধ করো।
লাইটগুলো বন্ধ করে দিই, অন্ধকার।
কি সুন্দর শরীর খারাপ বন্ধ হয়েছে,
কিংবা এখানে লাইট কোনটা
বন্ধ করতে হবে না সুইচটা।
দিয়ে দাও।
ওখানে সব এঁটো মেটো ফেলে দিচ্ছে না।
গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। যদি একটু পারি দেখো, ওই যে ওই ঘরে শুকো শুকো রেখেছে বড়।
চলো।
তুমি টিভিটা দেখেছো?
হ্যাঁ মানে টিভিটা তো আমরা সেট করা হলো,
কত ছিল ওকে তো দেখলাম আমি।
এনে চাবি, লাইট বন্ধ করে দে।
সবগুলো বন্ধ করা।
মান্টু থাক, আমি এখন লাইটগুলো বন্ধ করে দিই।
বিশাল গরম লাগছে। 3টে 3:30 নাগাদ বেরোবো,
আমার যেন 6টার মধ্যে বাড়ি আসতে হবে, স্যার আসবে।
3:30-র সময় বেরোবো।
চলো, ওটা তন্ময়ের কাছে দিয়ে।